দেখেন ভাই, আমাদের সেই গড় খেজুর। আসলে গড় খেজুরটা আমি এর আগেও একবার ভিডিও করে দেখিয়েছিলাম। দেখেন গড় খেজুরটি মাশাআল্লাহ এখন হলুদ হয়ে গেছে, অনেকটা হলুদ হয়ে গেছে। আর এটার পাকার আসলে সময় হয়ে গেছে। আমাদের খেজুর বাগানে যতটা খেজুর আছে আসলে সবার আগে এই খেজুরটি মূলত সবার আগে পাকে। আর এই খেজুরটি মাশাআল্লাহ এবছর খুবই সুন্দর হয়েছে। সবথেকে আনন্দের বিষয় হলো আসলে সারা বছর একটা ফল বাগানে কাজ করার পরে যখন আসলে ফলটি পাকে, আসলে মনের ভিতরে খুবই একটা আনন্দ লাগে যেন এই ফলটাকে আসলে কখন আমরা খেতে পারবো বা ফলটাকে কখন আমরা পারবো। আসলে খুবই একটা আনন্দ লাগে মনের ভিতরে। আর আমাদের এই ছোট্ট এই গাছটির ভিতরে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ খেজুর হয়েছে। আসলে খেজুরের অনেক প্রজাতি আছে, কিন্তু এই এরকম একই ধরনের আসলে অনেক প্রজাতি থাকে, কিন্তু এটাকে আসলে চিনে নিতে হয়। যেমন এই গড় খেজুরের মতন এরকম বিভিন্ন জাত আছে ভাই, এটাকে বিভিন্ন জাত আছে। এরকম এর পাশে আরও একটি জাত আছে, কিন্তু এটা হলো দেখাইনি খেজুর, এটার আমি ভিডিও করব, পরবর্তী ভিডিওতে আমি এটাকে দেখানোর চেষ্টা করব। কিন্তু সবথেকে বড় যে প্রজাতির একই জাত, কিন্তু আসলে টেস্ট হলো আলাদা আলাদা, একটা খেজুরের আলাদা আলাদা এক একটা টেস্ট। এখন আমাদের এই খেজুরটা খুবই হলুদ হয়ে গেছে, কিন্তু খেজুরের বিভিন্ন জাত আছে, বিভিন্ন প্রজাতি আছে, আসলে এটাকে আসলে চিনে নিতে হয়। আমাদের সবার আগে আমাদের এই খেজুরটি আসবে না। আর এই খেজুরটি যখন পাকবে বা আমরা যখন খেজুরটি আসলে পাড়া শুরু করব, পরবর্তী ভিডিওর মাধ্যমে আসলে আমি এটাকে দেখাবো যে খেজুরটি আসলে পাকার পরে কেমন হয় বা এটা আসলে আমরা কীভাবে পারি বা এটা কীভাবে পারতে হয়। এটা মূলত একটা আধা কাঁচা আধা পাকা খেজুর। এই খেজুরটি সৌদিয়ানরা মূলত চা এবং গাওয়ার সাথে, এটা গাওয়ার সাথে আসলে এরা খেয়ে থাকে। এটা আধা পাকা এবং আধা কাঁচা যতদিন থাকবে এই খেজুরটা ততদিন আসলে এরা খাবে। এরপরে হয়তো এটাকে কেটে হয়তো অন্য কাউকে, অন্য কোনো দরিদ্র মানুষকে এটাকে আসলে দিয়ে দেবে।